The brainchild of Ziaul Hasan, director of the intelligence, and he used to use the software, locate the victims and just pick them up.
এটি ছিল জিয়াউল আহসানের মস্তিষ্ক প্রসূত, গোয়েন্দা সংস্থার পরিচালক, এবং তিনি সফটওয়্যারটি ব্যবহার করে ভিকটিমদের খুঁজে বের করতেন এবং তাদের তুলে নিতেন।
But actually it was used to um, identify or locate the protesters, the political leaders whom they have abducted and uh, enforced disappearance.
কিন্তু আসলে এটি ব্যবহার করা হয়েছিল বিক্ষোভকারীদের শনাক্ত করতে বা তাদের খুঁজে বের করতে, যেসব রাজনৈতিক নেতাদের তারা অপহরণ করেছে এবং তাদের জোরপূর্বক গুম করেছে। তিনি তাকে বিশ্বাস করতেন, তিনি তার উপর আস্থা রাখতেন। সে ছিল ক্ষমতাবান, তার মনোভাব নিষ্ঠুর।
এই গোয়েন্দা কর্মকর্তা এখন হত্যা মামলার আসামি। হাসিনার আমলে তিনি হাজার খানেক হত্যার সাথে জড়িত ছিলেন, তদন্তকারী অফিসাররা এমনটাই মনে করেন।
We have already got uh, information that he himself killed the victims who were the victim of enforced disappearance by using his team, took them away from the detention center somewhere else, and and in many times the dead bodies were thrown in the river by tying with some cement bags.
ইতিমধ্যেই আমরা তথ্য পেয়েছি, যারা গুমের শিকার হয়েছিলেন সে নিজেই তাদেরকে হত্যা করেছে। সে তার দলবল ব্যবহার করে তাদের আটক কেন্দ্র থেকে অন্য কোথাও নিয়ে গিয়ে হত্যা করেছে এবং অনেক সময় মৃতদেহগুলো সিমেন্টের বস্তা দিয়ে বেঁধে নদীতে ফেলে দেওয়া হয়েছে।
Hasina পঞ্চাশটিরও বেশি মোবাইল ফোন ব্যবহার করতেন, তবুও তার কথা রেকর্ড হতো।
In some cases, the other side, party B, she was saying, we should not discuss this over telephone.
কিছু ক্ষেত্রে অন্য পক্ষ বলছিল যে আমাদের টেলিফোনে এই বিষয়ে আলোচনা করা উচিত নয়। আর উত্তর দিচ্ছিলেন প্রধানমন্ত্রী, হ্যাঁ আমি জানি, আমি জানি, আমি জানি এটা রেকর্ড করা হচ্ছে, কোনো সমস্যা নেই।
And the reply was from the Prime Minister, yes, I know, I know, I know. I know it is being recorded, no problem. It is the irony of the fate.
এটা ভাগ্যের পরিহাস।
She has dug a very deep ditch for others.
তিনি অন্যদের জন্য খুব গভীর খাদ খনন করেছেন, সেই খাদে এখন তিনিই পড়েছেন।
Now she's in the ditch.
এরই মধ্যে রক্তক্ষয়ী লড়াই শুরু হয়ে গেছে। শত শত তরুণ বিক্ষোভকারীকে গুলি করে হত্যা করা হয়েছে, আহত হয়েছে হাজার হাজার মানুষ।
চেস্টে বুলেট ইনজুরি পাইছি, আমরা ফেসে বুলেট ইনজুরি পাইছি, বুলেট ইনজুরি পেশেন্টগুলো খুব বেশি পাইছি। এবং চাপাতিতে যে আঘাত করাটা বলে, যে নাইফ দা ছুরি দিয়ে আঘাত করে স্ট্যাব ইনজুরি যেগুলো, এগুলো আমরা অনেক বেশি পেশেন্ট পাইছি শেষের দিকে এসে।
ছাত্ররা আর চাকরির জন্য বিক্ষোভ করছিল না, তারা হত্যার বিচার চাইছিল।
তারা আর কোনো হাসিনার গুলি অথবা কোনো তার ল এনফোর্স এজেন্সির যে হচ্ছে গুলি, এগুলোকে কোনো কিছুকে তারা তোয়াক্কা করছে না। তারা হাসিনার পতনের দাবিতে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। আত্মবিশ্বাস ছিল আমরাই এক্ষুনি হাসিনার পতন নিশ্চিত করব।
হাসিনার অসংখ্য ফোন রেকর্ডিং মুছে ফেলা হয়েছিল, কিন্তু আঠারো জুলাইয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফোনালাপ খুঁজে পাওয়া গেছে, যা রাষ্ট্রীয় দমননীতির ভয়ঙ্কর মোড় নেওয়ার প্রমাণ দেয়।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে, ওটা বলা আছে। এখন আমি আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে।
এই ফোনটি তিনি করেছিলেন তার নিকট আত্মীয় ঢাকা দক্ষিণের শক্তিশালী মেয়র ফজলে নূর তাপসের কাছে।
আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়।
এই অভিযানের একটি সাংকেতিক নাম ছিল যা operation clean down নামে পরিচিত।
There was a code name of the operation that is called Operation Clean Down, by using drones, where the maximum number of protesters are uh, gathered, and then they send the helicopters there to kill them.
যেখানে সর্বাধিক সংখ্যক বিক্ষোভকারী জড়ো হয় সেখানে ড্রোন ব্যবহার করে এবং তারপর তারা helicopter পাঠায় তাদের হত্যা করার জন্য।
থেকে টিয়ার গ্যাস মারছে এবং ওই সময় বুলেট ডিরেক্ট ডাইরেক্ট শট করছে। তো আমরা ওইরকম শর্টের পেশেন্ট পাইছিলাম উপর থেকে ডিরেক্ট শর্টের পেশেন্ট অ্যাবাউট চার থেকে পাঁচ জনের মতো ওই সময়, যখন আমাদের হসপিটালের সামনে টার্গেট করে হেলিকপ্টারতে গুলি এবং টিয়ার শেল ফেলানো হয়েছে।
তার গোয়েন্দা সংস্থা যখন আড়ি পেতে শুনছিল, প্রধানমন্ত্রী তখন আরও সব পরিকল্পনা প্রকাশ করে ফেলেন।
সেনাপ্রধানের সাথে কথা বলছি, ওরা রেডি থাকে, ঠিক আছে। এখন এখন তো আমরা অন্য ইয়ে করতেছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি,
তাহলে ওই কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
পাকড়াও পাকড়াও করলে ওদেরকে ইয়ে করে।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই এমনি সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
শিক্ষার্থীদের হত্যার জন্য আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মামলা লড়ছেন তাজুল ইসলাম।
It was a shock. Uh, as a prime minister of a country, of a democratic country, uh, she's ordering to kill the protesters, mostly they are young people, students, and she is directing and ordering
এটা সত্যিই বিস্ময়কর ছিল। একটি দেশের, একটি গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী হিসাবে তিনি বিক্ষোভকারীদের হত্যার নির্দেশ দিচ্ছেন, বেশিরভাগই তরুণ ছাত্র, এবং তিনি নির্দেশ দিচ্ছেন প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে এই লোকদের হত্যা করার জন্য।
to kill these people by using the lethal weapons.
উনিশে জুলাই শেখ হাসিনা সেনাবাহিনীকে রাস্তায় নামার নির্দেশ দেন।
He was very tall and he was really very handsome.
সে ছিল খুব লম্বা এবং সুদর্শন।
While he was with his friends, he always seems like he's the tower.
যখন সে তার বন্ধুদের সাথে থাকত তখন তাকে সবসময় মনে হতো সে যেন নিজেই একটা মিনার। এসব নৃশংসতা উনিশ বছর বয়সী মাহমুদুরকে দারুণভাবে প্রভাবিত করে।
There was a video of Abu Said's sister crying.
একটা ভিডিও ছিল Abu সাইদের বোন কাঁদছিল।
My brother shared that video in, on Facebook, and he was telling that I, I'm feeling like this is my sister, so I can't take it anymore.
আমার ভাই সেটা ফেসবুকে শেয়ার করে এবং সে বলছিল, আমার মনে হচ্ছে এটা আমার বোন, তাই আমি এটা নিতে পারছি না।
We didn't let him go outside.
আমরা তাকে বাইরে যেতে দিচ্ছিলাম না। সে একদিনই গিয়েছিল এবং সেটাই ছিল তার জীবনের শেষ দিন।
He went outside only one day, and that's the last day of his life.
সেদিন ছিল জুলাইয়ের উনিশ তারিখ।
He went outside from the house as, at three ten.
বাসা থেকে সে বের হয় তিনটা দশে। তিনটা ছাব্বিশে সে আমাকে ফোন করে।
At three twenty-six, he was in a call with me. I was scolding him.
আমি তাকে বকাবকি করছিলাম আর আমি তার সাথে চিৎকার করছিলাম, তোমাকে বাড়ি ফিরে আসতে হবে।
I was shouting at him, just you need to return home. I want you to be home.
সে বলল, আচ্ছা আমি আসছি।
He told, okay, okay, I'm going. Just eleven minutes later, he died.
just এগারো মিনিট পর সে মারা গেল। মাহমুদুরের মরদেহ নিকটস্থ হাসপাতালে নেওয়া হয়। আরও পাঁচটা লাশের সাথে আমার ভাইটা ছিল।
I saw five dead bodies along with my brother. It was like a sea of blood, like in the uh, stretchers.
এ যেন স্ট্রেচারে রক্তের Sagar. আমার মনে হচ্ছিল একটা দুঃস্বপ্ন দেখছি।
I, I thought I was dreaming, like it, it can't be real.
এটা সত্যি হতে পারে না।
Like, where am I?
আমি কোথায়? এটা কি কোনো যুদ্ধ হচ্ছে?
Is this a war? He was like a star of our family.
সে আমাদের পরিবারের রত্ন ছিল, আমাদের একমাত্র স্বপ্ন, একমাত্র একমাত্র দামি জিনিস।
He was like the only jewel we had, the only thing, the only expensive thing we had.
আসলে সে আমাদের পরিবারের ভবিষ্যৎ ছিল।
He was the future of us, my family.
বিক্ষোভ যখন তীব্র আকার ধারণ করছিল, শেখ হাসিনা দেশের ব্যবসায়ী ও শীর্ষ রাজনীতিবিদদের সাথে দেখা করেন। তিনি ছিলেন একরোখা।
ডিজিটাল বাংলাদেশ তো আমারই করে দেওয়া। আজকে সেই ডাটা সেন্টার থেকে শুরু করে সব কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে, সাবমেরিন কেবলটা পর্যন্ত নষ্ট করা হয়েছে। আজকে কারফিউ দিতে আমরা বাধ্য হয়েছি মানুষের জানমাল রক্ষা করার জন্য।
ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হবার কারণে তিনি বিক্ষোভকারীদের দোষারোপ করেছিলেন।
হঠাৎ করে ইন্টারনেট ব্ল্যাক আউট, এর আগে আমরা সহজেই অনলাইন ইন্টারনেটের মাধ্যমে সবার সাথে যোগাযোগ করতে পারছিলাম। এই মুহূর্তের মধ্যে আমরা একটা অফলাইন নেটওয়ার্ক তৈরি করেছিলাম, আমরা কিছু এক্সট্রা ডিভাইস কিনে রেখেছিলাম এবং কিছু এক্সট্রা সিম। এবং আমরা যখন মিছিল করছিলাম সেই সময় হেলিকপ্টার থেকে হাসিনা এবং তার যে ল এনফোর্স এজেন্সি তারা আমাদের উপর গুলি করছিল। তো এই সময়ে একই সাথে মাঠের আন্দোলন সমন্বয় করা এবং পরবর্তী দিনে কর্মসূচি প্রণয়ন করা, সেটা ছিল আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ।
কিন্তু ছাত্রলীগ নেতাদের সাথে তার এক ধারণ করা ফোনালাপে সাবেক প্রধানমন্ত্রী এক ভিন্ন চিত্র তুলে ধরেন।
আর ওই বিটিআরসি বন্ধ করছে, ইন্টারনেট বন্ধ। ব্রিটিশ হাই কমিশন বলছে এটা কবে ঠিক হবে, বলে তোমরা বলো আন্দোলন কারিয়ে পোড়াইছে, এটা শেষ ঠিক হতে অনেক সময় লাগবে।
আল জাজিরা একটি গোপন সরকারি নথি পেয়েছে যা প্রকাশ করে কে বাংলাদেশকে ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন করেছে। জুলাইয়ের পনেরো তারিখে বাংলাদেশের টেলিযোগাযোগ কর্তৃপক্ষ ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় এলাকায় ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয়। পরের দিন পর্যন্ত তারা উনষাটটি বিশ্ববিদ্যালয় ওয়েব অ্যাক্সেস ব্লক এবং দুশতাধিক সাইটে প্রবেশ বন্ধ করে দেয়। আঠারো জুলাই থেকে শেখ হাসিনার গোপন পর্যবেক্ষণ ইউনিট এনটিএমসি সমগ্র ওয়েব অ্যাক্সেসের উপর নিয়ন্ত্রণ নিয়ে ফেলে। পরের কয়েক সপ্তাহ ধরে তারা একের পর এক সোশ্যাল মিডিয়া সাইট বন্ধ করে দেয়।
কিন্তু সহিংসতার ভিডিও তখনও বাইরের বিশ্বে পৌঁছাতে পারছিল। শেখ হাসিনার একটি পরিকল্পনা ছিল।
এই ছবিগুলি তোমার বাইরে পাঠাও না কেন?
দেখা
শেখ হাসিনা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলামের সাথে কথা বলছিলেন। তিনি এমন প্রচারণা চাইছিলেন যাতে বোঝানো যায় সহিংসতার আসল ভুক্তভোগী হল তার সমর্থকরাই।
রেয়ার কালেকশন আছে।
আপনার কাছে আছে আপা? আচ্ছা, তাহলে আপা একটু, তাহলে আমি আপনার কাছে আমি ইয়া করে দেন আপা, আমি সব পাঠিয়ে দিচ্ছি আপা।
হ্যাঁ, অনেক আছে, পাঠাই দেবো।
আমাদের সি ফোর্টির হোল ওয়ার্ল্ডের মেয়রদের ফোরাম সাদেক খানের নেতৃত্বে, ওরাও বলছে আপনি কি করতে পারি বলো।
হ্যাঁ,
আমি সাদেক খান তো আমার সাথে ক্লোজ ফ্রেন্ড, লন্ডনের মেয়র। তারপর জি
কথা বলো, ওর সাথে কথা বলো। এইসবই সবকে আবার ওখানে পাঠানো আছে, মানে সব অ্যাম্বাসাডারদের কাছে মোটামুটি দেওয়া আছে।
হুম না, এটা ভালো বলছেন আপা। আমাদের গ্রুপটা আছে আপা, আপনি তো পাঠাচ্ছেন, আমি মেয়রদের কাছে পাঠিয়ে দিলেন না।
হ্যাঁ।
কিন্তু দৈনিক ছাত্র হত্যার তথ্যসমূহ কিছুতেই ধামাচাপা দেয়া যায়নি।
ওই সময় আমরা অনেক ইনজুর্ড পেশেন্ট পাইছি, অনেক খুব গ্রিভিয়াসলি হার্ট পেশেন্ট যেগুলো হয়েছে তাদের সেসব পেশেন্টগুলো আমরা পাইছি ওই সময়, এবং তাদের অবস্থা মানে খুবই খারাপ। আমরা ওই সময় খারাপ ছিল এবং ওই সময় পেশেন্টগুলার আমরা বেশিরভাগই পাইছিলাম বুলেট ইনজুরি। এবং
মৃতের সংখ্যা বাড়ার সাথে সাথে মানুষের ক্ষোভও বাড়ছিল। সরকার ক্রমেই জনসমর্থন হারাচ্ছিল।
কয়েকদিন পরে যে হাসিনা এই গণভবনে নিয়ে আসলো বাধ্য করে, সব প্রশাসনেরা নিয়ে গাড়ি যাওয়া আসে, থাকা খাওয়া সব ফ্রি, চলো তোমাকে যাওয়াই নাই।
বিক্ষোভে নিহতদের পরিবার যারা তাদের সন্তান হারিয়েছেন তাদের সাথে শেখ হাসিনা দেখা করার আয়োজন করলেন।
বুঝি নাই, মূর্খ মানুষ তো।
বুঝি নাই কি বাধ্য করে আনছে তো, না আসলে হয়তো অন্য অত্যাচার করলেই হয়।
না, আমরা ওই জায়গায় বসেছিলাম, মানে জায়গাটা ছিল ওই জায়গায়, আমরা আমাদেরকে সামনে বসতে দিছিল। তো তখন শেখ হাসিনা আসিয়ে মানে একটা লিস্ট করা ছিল শহীদ ফ্যামিলির, তো ফার্স্টে আমাদের নাম ছিল। তো প্রধান আমরা ওখানে ছিলাম, আমরা দাঁড়াইছিলাম, তো শেখ হাসিনা আমাদের কাছে আসছিল। তখন ওনারা বলল যে হ্যাঁ আপ তোমার ভাইয়ের বিচার আমরা করব, এটা তদন্ত করে আমরা দেখতেছি কে মারলো কি করলো। তখন আমি বলছিলাম যে আমার ভাই এক যে পুলিশে গুলি করে মারছে, এটা তো ভিডিও ফুটেজে দেখাই যাইতেছে, এটার আবার তদন্তর কি দরকার? কারণে আসনো আসাটা অনেক ভুল হয়েছে। সবাইকে ডাকছে বা সবাইকে কিছু ইয়া দিছে, কিন্তু সঞ্চয়পত্র দিছিল। তো তখন আমরা বুঝতে পারছি যে এখন হাসিনা প্রচার করবে যে আবু সাইদ ভাইয়ের ফ্যামিলি মানে তাদের কোনো আক্ষেপ নাই, ওনাদের ছেলে মারা গেছে, উনি ওনারা মানে মীমাংসা হয়েছে, এরকম একটা কিছু বোঝাতে চাইছে। তখন আমরা যখন বুঝতে পারলাম তখন আমাদেরকে নিজেদেরকে অনেক খারাপ লাগছিল।
তখন আমরা মনে করছি আমার ছেলেটা কে মারলি, তা আমরা মনে করছি আমার ছেলে হাসিনাই হত্যা করবে করছে পুলিশও, পুলিশের তাছাড়া আমার ছেলে মারতে পারে না।
আমি নিশ্চিত তাদের প্রত্যেককে জোর করা হয়েছিল।
I'm sure that all of them, they were forced.
কেউ তো তার পরিবারের সদস্যদের খুনিদের সাথে মিলিত হতে চায় না, তাই না?
No one wants to meet the killer of their family member, right?
অন্য পরিবারগুলো এই সাক্ষাতে যেতে অস্বীকৃতি জানালেন।
At first, when I entered here, I can see hatred.
যখন আমি এখানে ঢুকলাম, আমি ঘৃণা দেখতে পাচ্ছিলাম।
All the thing I can only see here is hatred.
যত কিছুই আমি এখানে দেখতে পাচ্ছি শুধুই ঘৃণা।
We were also told to come here.
আমাদেরকেও এখানে আসতে বলা হয়েছিল। তিনি সব পরিবারের সদস্যদের সাথে দেখা করবেন এবং ক্ষতিপূরণ বা এরকমই কিছু দেবেন।
She will meet with all the families and provide us with compensation or something. Why will we accept money and compensation?
আমরা কেন ক্ষতিপূরণ নেব?
What is compensation?
কিসের ক্ষতিপূরণ?
My whole family is destroyed.
আমার পুরা পরিবার ধ্বংস হয়ে গেছে, তার ক্ষতিপূরণ?
A compensation for this.
আপনি কি পারবেন আমার আমার মায়ের প্রতিদিনের কান্নার ক্ষতিপূরণ দিতে?
Can you compensate my uh, mother's tears every day? So we didn't accept the compensation.
তাই আমরা কোনো ক্ষতিপূরণ গ্রহণ করিনি, এখানে আসার প্রস্তাবেও রাজি হইনি।
We didn't accept the proposal of coming here, and we didn't. That's it.
হাসিনার বাসস্থানের বাইরে সহিংসতা ধীরে ধীরে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল।
He was in a hunting mood, and his eyes are like he's looking for predators, and he wants to kill some wild anim- animals, but he's technically hunting his own countrymen.
সে শিকারের মেজাজে ছিল, আর তার চোখ যেন শিকার খুঁজছে, আর সে কিছু বন্য প্রাণী মারতে চায়, কিন্তু সে আসলে নিজের দেশের মানুষদের মারছিল।
His name plate found is Redwan.
তার নামের ফলকটি আমি খুঁজে পেয়েছি, যার নাম রেদোয়ান।
He was the S S F member and he served Sheikh Hasina.
সে ছিল স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্য। সে শেখ হাসিনার জন্য কাজ করত। সে কিভাবে গুলি করতে পারে নিজের দেশের লোককে?
How he can shoot his own countrymen?
তার কাছে একে রাইফেল ছিল এবং সে ছাত্রদের লক্ষ্য করে গুলি চালাচ্ছে।
He had A K rifles and he's shooting on the student. I asked that guy, what kind of rifle is it?
আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, এটা কি ধরনের রাইফেল? এটা কি assault rifle?
Is this assault rifle?
এটা কি প্রাণঘাতী?
Is it lethal? He said yes.
তিনি হ্যাঁ বলেছিলেন।